নমস্কার বন্ধুরা, sri krishna bani krishna এই চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র ও শ্রীকৃষ্ণের বাণী প্রচার এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আমাদের মনে অনেক সময় একটা প্রশ্ন জাগে যে খেয়ে দিয়ে কি ভগবানের পুজো করা যায়? কেউ কেউ বলে যে খেয়ে দিয়ে ভগবানের পূজা দিলে নাকি অপরাধ হয়, খালি পেটে কিছু না খেয়ে ভগবানের পুজো দিতে হয়। আবার অনেকে বলে যে ভক্তি সব, খেয়ে দিয়ে পুজো দিলে কোনো অপরাধ হয় না। কিন্তু এই দুটো মতের মধ্যে কোনটা সত্য তা নিয়ে আজ আমি একটা সত্য ঘটনা বলবো আপনাদের সঙ্গে, যেখানে আপনার প্রশ্নটির সঠিক উত্তর পাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ঘটনাটি কি। একদা একজন মহিলা ভক্ত ছিলেন, যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং সেই খাবার খেয়ে তারপর তিনি ভগবানের পুজো করতেন। এরকম একদিন তার বাড়িতে তার আত্মীয় আসে। এই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির ছিল, তিন বেলা পুজো করতেন, ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে সে ভক্ত মহিলা খেয়ে দিয়ে পুজো করছেন, তখন সে অত্যন্ত রেগে যান এবং সে ভক্ত মহিলাকে বলেন যে তুমি কি জানো না যে খেয়ে দিয়ে ভগবানের পুজো দিতে নেই, এতে অনেক বড় অপরাধ হয়। ভগবানের পুজো সবসময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়, তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে। এই কথা শুনে এই ভক্ত মহিলাটি পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকে। কিন্তু সে লক্ষ্য করল যে সে আগে যখন খেয়ে দিয়ে ভগবানের পুজো করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পুজো করতে পারতেন, মন শান্ত থাকত। কিন্তু যবের থেকে তিনি খেয়ে দিয়ে পুজো করছেন করতে লাগলেন, তবে থেকে উনি দশ পনেরো মিনিটের বেশি পুজো করতে পারতেন না, মন অশান্ত হয়ে পড়ত। তাই সে খুব চিন্তিত ছিল। ঠিক এই রকম সময় তার বাড়িতে এক সাধু ভিক্ষা চাইতে আসেন। তিনি এই সাধুকে দেখে তার এই সমস্যার কথা বিস্তারিতভাবে জানান। এই সময় সে আত্মীয় তার পাশেই ছিল। সাধু তার সব কথা শুনে সব শোনার পর সাধু বলেন যে যে মা, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দিবি কিভাবে? মন তো পেটের দিকেই যাবে। ভগবান ভক্তের ভক্তি দেখে, নিয়ম কানুন নয়। তোর যদি খেয়ে দেই ভক্তি ভালো হয় তাহলে তুই তাই করিস। এবং এরপর থেকে সে খেয়ে দেই পুজো করতে থাকে। শ্রীরামকৃষ্ণ বলেন যে খেয়ে দিয়ে পুজো করলে কোনো দোষ নেই, পেটে খিদে চুই চুই করলে পুজো করবে কেমন করে? কেবল খাবারের দিকেই তো মন পড়ে থাকবে। তাই কিছু খেয়ে দিয়ে পুজো করলে মন স্থির হয়। শ্রীরামকৃষ্ণ আরও বলেন যে বাইরে ভক্তি আর বাইরে কপটতা এ ভারী খারাপ, এইখান থেকে ভগবান অনেক দূরে থাকেন।
যারা কোনো না কোনো স্বার্থ নিয়ে ভক্তি করে তাদের কিছুই হয় না। এজন্য শ্রীরামকৃষ্ণদেব বলেন, মন ও সুখ এক করে ভক্তি করতে হবে। লোক দেখানো ভক্তিতে কোনো ফল লাভ হয় না। লোক দেখানো ভক্তি ভার বেশি বেশি দিন থাকে না, সময় মতো ঠিক বেরিয়ে পড়ে। তাই যা করবে তা শ্রদ্ধার সাথে করবে। যে যে এরকমভাবে ভক্তি করবে সেই হবে আসল ভক্ত। বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা বুঝতে পারি যে আসলে আমাদের সব থেকে আগে হলো আমাদের মনের শ্রদ্ধা ভক্তি। এটি যদি আমাদের ঠিক থাকে তাহলে ভগবান আমাদের পূজা অবশ্যই নেবেন, সেটা খালি পেটে হোক বা না খেয়ে হোক, সেটা কোনো আসে যায় না। ভগবানের ভক্তি আসলে মন থেকে হয়। মন শুদ্ধি থাকলে ভগবানের পুজো তিনি অবশ্যই নেবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম। আপনারা কীভাবে বাড়িতে পুজো দেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং এই কথাটি সবার মধ্যে প্রচারিত করে দেবেন যাতে তারাও ভিডিও দেখে অবগত হয় এবং সত্যটা প্রকাশ হয়। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধেশ্যাম।